যে দেশের মানুষের মুক্তির জন্য নিজের জীবন দিয়ে দিল, ওই মানুষেরাই আজ সেই শহীদের মেয়ের উপরই চালালো দলবদ্ধ ধর্ষণের মতো পাশবিকতা। এ কোন বর্বর সমাজের প্রতিচ্ছবি। Patuakhali জেলার দুমকিতে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে এক শহীদের মেয়েকে রাস্তা থেকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুমকি থানায় মামলার পর একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গত আঠারো মার্চ মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার পাঙ্গাশিয়া ইউনিয়নের আলগি গ্রামের জলিল মুন্সির বাড়ির নির্জন বাগানে এ দলবদ্ধ ধর্ষণের ঘটনাটি ঘটেছে। মামলার অন্যতম আসামি সাকিব মুন্সিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাকিবের বাবা মৃত মামুন মুন্সি ইউনিয়ন বিএনপির সভাপতি ছিলেন। মামলা সূত্রে জানা যায়, জুলাই গণ আন্দোলনে ঢাকায় নিহত পাঙ্গাশিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের শহীদ জসিম হাওলাদারের কন্যা সরকারি জনতা কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। তাদের নিজ বাড়ি থেকে নানা বাড়ি যাওয়ার পথে একই গ্রামের মামুন মুন্সির বখাটে ছেলে সাকিব মুন্সি, সোহাগ মুন্সির ছেলে সিফাত মুন্সি ও মালেক মুন্সির ছেলে ইমরান মুন্সি তাকে জোরপূর্বক তুলে নিয়ে পার্শ্ববর্তী জলিল মুন্সির নির্জন বাগানে পালাক্রমে ধর্ষণ করে এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করে রাখে। ভুক্তভোগী চিৎকার করলেও নির্জন এলাকা হওয়ায় কারো সাড়া পাননি। এ ঘটনার কথা কাউকে বললে ভিডিও ক্লিপ ও ছবি ইন্টারনেটে ছেড়ে দেওয়ার ভয় দেখিয়ে অভিযুক্তরা চলে যায়। ধর্ষণের ঘটনার পর ভুক্তভোগী নিজে বাদী হয়ে অভিযুক্তদের বিরুদ্ধে দুমকি থানায় ধর্ষণ, নারী ও শিশু নির্যাতন আইনের নয়ের তিন ধারায় মামলা দায়ের করেছেন। মামলা দায়ের পরেই প্রধান আসামি সাকিব মুন্সিকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছে পুলিশ। এ বিষয়ে দুমকি থানার officer in charge Mohammad Zakir Hossain ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ভিকটিমকে ডাক্তারি পরীক্ষার জন্য Patuakhali মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি আরও জানান, আসামি সাকিব মুন্সিকে কোর্টে পাঠানো হয়েছে, অন্য আসামিদেরকেও গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.